আন্তর্জাতিক মা দিবস উপলক্ষে বিশ্বের সব মাকে শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাংলাদেশ সময় শনিবার দিবাগত রাত ১টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক আবেগঘন বার্তায় তিনি মা ও মাতৃত্বের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। সেই সাথে তিনি শ্রদ্ধা জানিয়েছেন তার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি। তারেক রহমান তার পোস্টে লেখেন, আজকের এই দিনে নারী শিক্ষার আলোকবর্তিকা, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জানায় গভীর শ্রদ্ধা। তিনি মেয়েদের অবদানের কথা স্মরণ করে বলেন, মা হচ্ছেন একটি বিস্ময়কর প্রতিষ্ঠান। মহিষী মায়ের শিক্ষাতে শিশুর ভবিষ্যৎ নির্মিত। তারেক রহমানের পোস্টে মা দিবসকে ঘিরে আবেগঘন শ্রদ্ধা ও ভালোবাসা মিলিয়ে ধ্বনিত হয় এক আন্তরিক বার্তা। তিনি আরো লেখেন, আজকের এই দিনে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই বাংলাদেশ সহ বিশ্বের সকল মাকে। আমি কামনা করি তাদের অব্যাহত সুখ, শান্তি ও সমৃদ্ধি। মা দিবস একটি সম্মান প্রদর্শনজনক আন্তর্জাতিক দিবস। এই দিবসে সমাজ ও পরিবারের মায়ের গুরুত্ব ও অবদানের জন্য উদযাপন করা হয়। এই দিবসে বিশ্বের সর্বত্র মায়ের এবং মাতৃত্বের অনুষ্ঠান করতে দেখা যায়। মায়ের জন্য প্রতিদিনই সন্তানের ভালোবাসা থাকুক, তবুও স্বতন্ত্রভাবে ভালোবাসা জানাতে আজকের এই দিন। পরিবারের মা হচ্ছেন একজন বিস্ময়কর প্রতিষ্ঠান। মা দিনের সব অবসাদ ক্লান্তি ঘুচিয়ে সব সংগ্রামের মাঝেও সন্তানকে আগলে রাখেন। সুমাতার সহচর্যে সন্তানের উৎকৃষ্ট ও প্রকৃত মানব সত্তার জাগরণ ঘটে। সন্তানের আত্মাকে করে নির্মল, স্বচ্ছ ও পবিত্র। বহু দেশ ও সংস্কৃতির মা দিবসের কর্মসূচি গ্রহণ করে এক অসাধারণ মাত্রা দিয়ে। মাতৃত্বের প্রতি উৎসর্গীকৃত এক অনন্য দিবস মা দিবস। পৃথিবীর মধুরতম ডাক মা। ছোট এই শব্দের আলোতে লুকানো থাকে গভীর স্নেহ, মমতা আর পৃথিবীর সবচেয়ে অকৃত্রিম ভালোবাসা। তারেক রহমান এই বার্তায় মাতৃত্বের প্রতি শ্রদ্ধা, পরিবারের প্রতি দায়বদ্ধতা এবং মায়ের শিক্ষার গুরুত্ব গভীরভাবে প্রতিফলিত হয়েছে। মায়ের প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতার এ বার্তা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।